আমাদেরকে একদম হাইজ্যাক করা হয়েছে। এটা কি শারীরিকভাবে হাইজ্যাক নয়, কিন্তু আমার শরীরটা আছে আমার বাড়িতে বা আমার সস্থানে, কিন্তু আমার সবকিছুই কুস্থানে চলে গেছে। একটা কথা খুব শুনি বলা হয়, ধর্ম যার যার উৎসব সবার। কথাটা শুনতে খুব ভালো লাগে, এই উৎসবটা যেন সবার, কিন্তু ধর্মটাকেই যখন উৎসবে পরিণত করা হয় তখন কি অবস্থা হয় আমাদের। এখানে তো কোন মাসে, আষাঢ় মাসে বোধ হয় রক্ষাকালী পুজো হয়, সারা রাত ধরে বাজি ফাটে, সারা রাত ধরে মাইক বাজে। এবং আমি তখন মনে মনে ভাবি এবং ঠাকুরকে প্রার্থনা করি যে মা রক্ষাকালীর হাত থেকে আমাদের সাধারণ মানুষকে কে রক্ষা করবে। যে ধর্মের ব্যাপারটা নিয়ে যে রাজনীতি, তাতে কি হচ্ছে, দেখো দেখো আমি কতটা হিন্দু, দেখো দেখো আমি কতটা মুসলমান, সেটা প্রচার করার জন্য, সেটা প্রসার ঘটানোর জন্য বিভিন্ন অনুষ্ঠানে সবাই অংশ নেয় এবং সেই অংশ নেওয়ার মাধ্যমে তারা দেখাতে চায় আমি তোমাদেরই লোক, আমায় দিও কিন্তু ভোট। আমি বেনারস আগে গেছি, বেনারসের মন্দিরের মধ্যে শিব ঠাকুর কোথায় অবস্থান করেন, সেখানে জল ঢালা, সেই ব্যাপারটা ওগুলো দেখেছি। এবার দেখলাম এত মানুষের, হাজার হাজার লাখ লাখ মানুষ, মানে প্রত্যেকদিন 50,000 1 লাখ লোক। এবং তারপরে যেখানে যে জলটা ঢাললাম আমরা, যে লিঙ্গটা দেখতে পেলাম, আর যাই হোক না হোক, আমি জানি না আমার ভুল হতে পারে, ভগবান হয়তো তার ওই সেই যে দর্শন, লিঙ্গের মাধ্যমে তিনি যে দর্শন আমাকে আগে দিয়েছিলেন, তার সাথে একটা অন্য শিবলিঙ্গ। রথযাত্রাটা এমন হয়েছে মনে হচ্ছে যেন রথের দড়ি টানলেই আমাদের উন্নয়নের রথ গড়গড়িয়ে চলবে। রথ টানা নিয়ে হুড়োহুড়ি। পুরীতে আমি রথের সময় কখনো যাই না, কেন এত ভিড় হয় সেখানে মানুষ মানুষের মতো ওখানে যেতে পারে না, এত ভিড় হয়। বলে ওদের নবকলবরের সময় তো 15 লাখ লোক হয়ে যায় নাকি বলে। সুতরাং পুরীতে অত ভালো হচ্ছে, আমি এখানে কেন করব না? এই যে একটা প্রতিযোগিতা, কিন্তু সেটা নিয়ে কিন্তু একটা ধর্মযুদ্ধ মনে হচ্ছে। সত্যজিৎ রায় যে সিনেমা দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, আমার বলতে ইচ্ছে করছে দড়ি ধরে মারো টান, রাজনীতি এবং রাজনৈতিক দলের এই রাজনীতির নামে মানে ধৃষ্টামি, ভ্রষ্টামি, রাজনীতির নামে এই যে ধর্মের নামে যে রাজনীতি, এর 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 এটাই হোক খান খান। ধর্মের আবর্তে যাতে বাণিজ্য না আসে এবং যাতে রাজনীতিকরণ না হয়, মানুষের পুরো ব্যাপারটাই যাতে মানুষের সত্তাটা তার নিজের মতো করে চলার, বলার, কথা বলার, খাবার পরিধান করবার, তার মানে ধর্মে বিশ্বাস এবং ধর্মীয় আচরণ করবার যে অধিকার, সেই অধিকারটাই আমরা প্রয়োগ করতে আমাদের অধিকারটাই হরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। তাই জন্য যেটা দিয়ে শুরু করেছিলাম যে আমরা হাইজ্যাক্ট হয়ে যাচ্ছি। শুভায়ু ভব।
জনগণ একদম হাইজ্যাক, আমাদেরকে একদম হাইজ্যাক করা হয়েছে। এটা কি শারীরিকভাবে হাইজ্যাক নয়, কিন্তু আমার শরীরটা আছে আমার বাড়িতে বা আমার সস্থানে, কিন্তু আমার সবকিছুই কুস্থানে চলে গেছে। কিরকম? আমরা কি খাবো, কি পরবো, কিভাবে চলবো, কিভাবে বলবো, কাকে সাপোর্ট করব, কাকে অপোজ করব, কাকে কোন ভাষায় বলবো, কতটা উচ্চগ্রামে বলবো, কতটা নিম্নস্বরে বলবো, এমন কি বলবো, সবকিছু ঠিক করে দিচ্ছে রাজনৈতিক দল এবং তার নেতারা। সাধারণ মানুষের কোনো হাত নেই। তো এর ফলে কি হচ্ছে, আমরা একেবারে পরাধীন হয়ে গেছি। মানে আমরা মানে মানুষ সবাই, দলমত নির্বিশেষে, যারা দল করেন না তারা ছাড়া। একটা কথা খুব শুনি বলা হয়, ধর্ম যার যার, উৎসব সবার। কথাটা শুনতে খুব ভালো লাগে, এই উৎসবটা যেন সবার, কিন্তু ধর্মটাকেই যখন উৎসবে পরিণত করা হয় তখন কি অবস্থা হয় আমাদের? তখন কোনটা হবে, কোন ধর্ম হবে না উৎসব হবে? এই যে বিভিন্ন পুজোগুলো আমরা দেখি, পুজো মানে তো একটা ধর্মীয় ব্যাপার, ধর্মীয় আচার। সেই পুজোর একদম সার্বজনীন রূপটা পেয়েছে এমনভাবে যে সেটা আর মানুষের মধ্যে নেই, মানুষের ইচ্ছার উপর নেই, পুরোটাই মানুষের ইচ্ছার বিপরীতে চলে গেছে। ইচ্ছা বা তাদের যা আমরা চাই তার বাইরে তার উল্টো দিকে হাঁটছে। আমি বলে বছর, অনেক বছর আগে, 25-30 বছর হবে, ওই দক্ষিণ উত্তর 24 পরগনার অশোকনগরে দেখেছিলাম একটা বিরাট ব্যানার, সার্বজনীন যম পুজো। মানে যমকে নিয়েও সার্বজনীন পুজো অত বছর আগে দেখেছিলাম, এখন কতটা কি তার বিস্তার লাভ করেছে, কতটা তার প্রসার প্রচার হয়েছে আমি জানি না। তবে যম পুজোর ওই ব্যানার, বিরাট ব্যানার আমি নিজে দেখেছিলাম। আমাদের এখানে তো কোন মাসে, আষাঢ় মাসে বোধ হয় রক্ষাকালী পুজো হয়, সারা রাত ধরে বাজি ফাটে, সারা রাত ধরে মাইক বাজে। এবং আমি তখন মনে মনে ভাবি এবং ঠাকুরকে প্রার্থনা করি যে মা রক্ষাকালীর হাত থেকে আমাদের সাধারণ মানুষকে কে রক্ষা করবে? তার কারণ ওই রক্ষাকালী পুজোটা যারা করছে তাদের ওপরে আশীর্বাদের হাত রয়েছে, এবং সেটাও একটা রিমোট কন্ট্রোলে কোনো দল, কোনো নেতা স্থানীয়ভাবে হোক বা বা জেলা স্তরে হোক বা রাজ্য স্তরে হোক, তারা সেটা কন্ট্রোল করছে। সুতরাং আমরা ওই পুজোর মাধ্যমেও কিন্তু আমরা সেরকম কন্ট্রোল করে ফেলছি। ধর্মকে উৎসব তো করেছি, কিন্তু মুশকিলটা হচ্ছে যে ধর্মটাকে উৎসবে করতে গিয়ে আমরা রাজনীতিকরণ করে ফেলছি। আমরা তার অংশ, মানে আমরা দেখছি, আমরা বাধ্য হচ্ছি। রাজনীতিকরণ, রাজনীতিতে এই যে ধর্মের ব্যাপারটা নিয়ে যে রাজনীতি, তাতে কি হচ্ছে, দেখো দেখো আমি কতটা হিন্দু, দেখো দেখো আমি কতটা মুসলমান, সেটা প্রচার করার জন্য, সেটা প্রসার ঘটানোর জন্য বিভিন্ন অনুষ্ঠানে সবাই অংশ নেয় এবং সেই অংশ নেওয়ার মাধ্যমে তারা দেখাতে চায় আমি তোমাদেরই লোক, আমায় দিও কিন্তু ভোট। হিন্দু পুজোতে আমি দেখছি হিন্দু ধর্মাবলম্বী লন তারা এসে তারা ডালা সাজিয়ে দিচ্ছেন এবং তাতে কি এক্সপেন্সিভ, এক একটা ডালাতে হ্যাঁ মানে অন্তত প্রায় 500-1000 টাকার। আমিও আমার পারিবারিক এবং ব্যক্তিগত অনুষ্ঠানে আমরা সেটা গরিব মানুষের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমরা জামা কাপড়, ভালো শাল, সোয়েটার, খাবার এগুলো আমরা দিই, কিন্তু আমরা খুব রেস্ট্রিক্টেড ওয়েতে করি, তার কারণ ক্ষমতাটা আমাদের সীমিত। কিন্তু ওই যারা উদ্যোক্তা, ওই পুজোর ধর্মান্তরকরণ নয়, ধর্মের রাজনীতিকরণে যারা যারা বিশ্বাস করে বা যারা সেটা করে, তারা এত কোথা থেকে পান আমি তো জানি না। সুতরাং এটা কিন্তু ধর্মকে নিয়ে একটা রাজনীতি এবং মানুষকে তার গুলি বানানো হচ্ছে, পাটা বানানো হচ্ছে, বলি পাটা বানানো হচ্ছে আমাদেরকে। আমি বেনারস গিয়েছিলাম কয়েক মাস আগে। বেনারসে তো শিব ঠাকুর মানে বাবা বিশ্বনাথ। আমি বেনারস আগে গেছি, বেনারসের মন্দিরের মধ্যে শিব ঠাকুর কোথায় অবস্থান করেন, সেখানে জল ঢালা, সেই ব্যাপারটা ওগুলো দেখেছি। এবার দেখলাম এত মানুষের, হাজার হাজার লাখ লাখ মানুষ, মানে প্রত্যেকদিন 50,000 1 লাখ লোক, এবং কোনো বিশেষ বিশেষ দিনে তো সে কত লোক হয় আমি জানি না। এবং 200 টাকা করে ভিআইপি টিকিট করে দিয়েও মানে পুলিশের লাঠিচার্জ বা ধাক্কা ধাক্কিতে প্রায় বেরিয়ে যাওয়া প্রাণ ওষ্ঠাগত। এবং তারপরে যেখানে যে জলটা ঢাললাম আমরা, যে লিঙ্গটা দেখতে পেলাম, আর যাই হোক না হোক, আমি জানি না, আমার ভুল হতে পারে, ভগবান হয়তো তার ওই সেই যে দর্শন লিঙ্গের মাধ্যমে তিনি যে দর্শন আমাকে আগে দিয়েছিলেন, তার সাথে এটা অন্য শিবলিঙ্গ। এটা কিন্তু বাবা বিশ্বনাথ ধামের সেই শিবলিঙ্গ নয় যেটাতে আমরা যে পুজো দিতাম বা আমরা জল ঢালতাম বা আমরা আরো কিছু ক্রিয়া করতাম। তো এইভাবে কিন্তু চলছে। গঙ্গা আরতি, গঙ্গাকে আরতি করা হচ্ছে, পুরো বেশ ভালো ব্যাপার, ভালো ভালো বিষয়। প্রথম হতো, হ্যাঁ, আমি অবশ্য আগে যাইনি বেনারসে, 20-25 বছর আগে। আমি এই কয়েক বছর ধরে গিয়েছি বেনারস, কিন্তু আমি দেখেছি ওই আমাদের উত্তরপ্রদেশে, মানে যেখানে গঙ্গা আরতিটা প্রথম হয়, প্রথম হতো গঙ্গা আরতি, একটা খুব সুন্দরভাবে একটা ভাব ভক্তি, মানুষ উল্টো দিকে মাঝখানে এবং চারপাশে বসে, হরিদ্বারে সেই হরকি পৌরিতে সেখানে সুন্দর আরতি হতো এবং একটা ধর্মের আবেগ, এবং সেখানে চোখ বুজে বসে যেন আমরা দিব্য দর্শন পেতাম। এটা আমি কোন সাল, 94-95 সালে, মানে আজ থেকে 30 বছর আগে আমি দেখেছি সেখানে। এবং ওখানে পুরোটাই নিরামিষ ভোগী, ওখানে কোনো মাছ মাংস, এবং আমার ছোট ছোট মানে ছেলে মেয়ে, তারা তাদেরকে মাছ মাংস খাওয়ানোর জন্য বাইরে নিয়ে যেয়ে বলে না না এখানে এত ভালো নিরামিষ খাওয়া। সুতরাং তার একটা সাত্ত্বিকতা আছে, যেটা আমরা হরকি পৌরিতে দেখেছি, হরিদ্বারে দেখেছি। বেনারসে দেখলাম এত ব্যাপক, তার মানে কটা জায়গায় গঙ্গারতি হচ্ছে, মানে পাশাপাশি অসিঘাট এবং তার পাশে এত দুটো ঘাটের মধ্যে গঙ্গারতি হচ্ছে, এই মাইকে প্রচার করছে, গান হচ্ছে, ধুনো দিচ্ছে, প্রদীপ জ্বালিয়ে মানে বরণ করা হচ্ছে মা গঙ্গাকে। সুন্দর লাগে শুনতে দেখতে, কিন্তু এটা কি হচ্ছে দুটো পাশাপাশি, এবং অন্তত 15-20 হাজার লোক বসে আছে। আর মূল যে অনুষ্ঠানটা সেটা তো কত বড় অনুষ্ঠান, এবং বিশাল জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে। ওই গদুলিয়ার মোড়েতে দেখলাম যে একসাথে 10-12টা ছোট ছোট মণ্ডপের মধ্যে যারা পুরোহিত তারা গঙ্গারতি করছেন, দেখতে ভালো লাগছে, সব ঠিক কথা। কিন্তু আমার যেন কেন মনে হচ্ছে যে ধর্মের আবরণে একটা কেন বাণিজ্য হচ্ছে। একটা তো হচ্ছে রাজনীতি, সেটা তো বুঝলাম যে আমি করে দেখাচ্ছি, দেখো আমি কত বড় এই ধর্মের প্রেমী, হ্যাঁ, এটা মানুষকে দেখানো, এবং তার সাথে সাথে কিন্তু একটা বাণিজ্যায়ন হচ্ছে। সেই বাণিজ্যের পাল্লায় পড়ে কিন্তু অনেক আমাদের মানে আমরা মনে হয় যে আমরা হাইজ্যাক হয়ে যাচ্ছি, আমাদের ধর্মটাকেও কে বা কারা অদৃশ্য হাতে, হ্যাঁ, মানে অপহরণ করে নিয়ে যাচ্ছে, নিয়ে গেছে। এবার নতুন সংযোজন হয়েছে রথযাত্রা। রথযাত্রাটা এমন হয়েছে মনে হচ্ছে যেন রথের দড়ি টানলেই আমাদের উন্নয়নের রথ গড়গড়িয়ে চলবে। রথ টানা নিয়ে হুড়োহুড়ি, কে কোথায় কতটা রথ। পশ্চিমবঙ্গে তো মহেশের রথ আমরা জানি, কলকাতাতেও ইস্কনের রথ হতো, হ্যাঁ, এবং রথের একটা ঐতিহ্য, কিন্তু সেটা পুরীতে আমি রথের সময় কখনো যাই না, কেন এত ভিড় হয় সেখানে মানুষ মানুষের মতো ওখানে যেতে পারে না, এত ভিড় হয়। বলে ওদের নবকলবরের সময় তো 15 লাখ লোক হয়ে যায় নাকি বলে। সুতরাং পুরীতে অত ভালো হচ্ছে, আমি এখানে কেন করব না? এই যে একটা প্রতিযোগিতা, কিন্তু সেটা নিয়ে কিন্তু একটা ধর্মযুদ্ধ মনে হচ্ছে, ধর্মযুদ্ধ, যে কে কতটা প্রচার করতে পারবে ধর্মের নামে, মানুষের কাছে যে কানে কানে বলতে পারবে যে দেখো আমি তোমার জন্য কতটা কি করছি। সুতরাং এই যে একটা প্রতিযোগিতা হচ্ছে, দড়ি ধরে টানছে রথের দড়ি, কে আবার বলছে রথের দড়ি মারিয়ে দিচ্ছে, কেউ বলছে জুতো পরে করছে, কেউ বলছে খালি পায়ে করছে না, কত রকম কথা উঠছে। একদল করছে তো আরেক দল সেটা সমালোচনা করছে, আরেক যারা সমালোচনা করছে তাদের আবার যেখানে করছে সেখানে তাদের কি হচ্ছে সেটা নিয়ে একটা বিতর্ক। এবং আমরা আমাদের রোজকার সুখ দুঃখের কথা, সুবিধা অসুবিধার কথা, যেগুলো আমাদের পাওনা সেই যে আমরা পাচ্ছি না তার কথাটাই আমরা ভুলে যাচ্ছি। মনে হচ্ছে আমরা যেমন সেই ওই সত্যজিৎ রায়ের যে সিনেমা দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, আমার বলতে ইচ্ছে করছে দড়ি ধরে মারো টান, রাজনীতি এবং রাজনৈতিক দলের এই রাজনীতির নামে মানে মানে ধৃষ্টামি ভ্রষ্টামি, রাজনীতির নামে এই যে ধর্মের নামে যে রাজনীতি, এর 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 এটাই হোক খান খান, এটাই আমরা স্লোগান দিতে চাই যে ধর্মের আবর্তে যাতে বাণিজ্য না আসে এবং যাতে রাজনীতিকরণ না হয়, মানুষের পুরো ব্যাপারটাই যাতে মানুষের সত্তাটা তার নিজের মতো করে চলার, বলার, কথা বলার, খাবার পরিধান করবার, তার মানে ধর্মে বিশ্বাস এবং ধর্মীয় আচরণ করবার যে অধিকার, সেই অধিকারটাই আমরা প্রয়োগ করতে আমাদের অধিকারটাই হরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। তাই জন্য যেটা দিয়ে শুরু করেছিলাম যে আমরা হাইজ্যাক্ট হয়ে যাচ্ছি ধর্মের নামে রাজনীতি, রাজনীতিকরণ এবং বাণিজ্যায়ন, এ দুটোই বন্ধ হোক। সেই বন্ধ করার তাগিদ, বন্ধ করার কথা জানানোর জন্যই আজকের আমার এই প্রতিবেদন। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।